এটা হলো কাঞ্চনজঙ্ঘা ট্রেন, একদম পুরো ঘোরা। একটা বগি, এখানে দুইটা বগি।
সো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকে আমরা যাচ্ছি যে রাঙ্গামানি স্টেশনের পর যে 17 তারিখ যে অ্যাক্সিডেন্টটা হলো সেখানে। তো তোমাদেরকে দেখাবো আমি যে কীরকম অবস্থা হলো এখানে। আমি সরাসরি তোমাদের দেখানোর জন্য চলে আসলাম এখানে। তো দেখো আমার সাথে পুরোটা ভিডিও, কি ঘটলো জায়গার মধ্যে,
পরিবেশটা কীরকম আছে এখন বর্তমানে। তো দেখো, তো তোমাদেরকে সরাসরি নিয়ে যাচ্ছি ওইখানে। তো আজকে হলো 19 তারিখ। তো আমি তোমাদেরকে দেখানোর জন্য আমরা চলে আসলাম এখানে, কলকাতা শিয়ালদাতে যাচ্ছি। তো এটা হলো আমরা রাঙ্গাপানি স্টেশন ক্রস করলাম। এখন ডান দিকের যে এখানে দুইটা লাইন ছিল, ডান দিকের যে লাইনটা সম্ভবত ওই লাইনটার মধ্যেই ট্রেনটা ছিল, কারণ হতে পারে পরে ট্রেন দিয়ে হয়তো নিয়ে গেল।
মালগাড়ি মালগাড়ি
কারণ বেশিরভাগ বগি বাঁ দিকে পড়ে আছে মালগাড়ি, আর ডান দিকে শুধু কাঞ্চনজঙ্ঘার যে বগিটা সেটা পড়ে আছে।
মালগাড়ি একদম পুরো বসে গেছে।
তো এটা ছিল মালগাড়ি, এটা হলো কাঞ্চনজঙ্ঘার ট্রেনের, মানে যেটা পুরো একদম তেজপাতার মতো গুঁড়ো হয়ে গেল একদম, মানে আর কোনো কাজেই লাগবে না, খাওয়ার পর যেরকম আমরা ফেলে দেই। তো ভাঙিতেও বিক্রি হবে কিনা কে জানে। তো এগুলো মানে একটু ভুলের জন্য স্টেশনে কিন্তু রেড সিগন্যাল ছিল, তারপরেও মালগাড়িটা কি করে যে ঢুকলো, ড্রাইভার তো সঙ্গে সঙ্গে শেষ, মানে পাঁচজন কিন্তু জায়গার মধ্যে মারা গেল।
তিনটা
তো বেশ কিছু মানুষ আহত হয়ে গেছে, ওদের খবর তো খবরে দেখতেই পাবে। তো আমরা যাচ্ছি আমাদের স্থানে, তো ভাবলাম তোমাদেরকে এটা একটু দেখিয়ে যাই। তো তোমাদেরকে বাঁ দিকটাও দেখাচ্ছি আমি। বন্ধুরা, এটা হলো মালগাড়ির ইঞ্জিনটা। এটাকে দেখে তুমি আন্দাজ করতেই পারছো যে গাড়িটা কত স্পিডে ছিল। ওই গাড়িটা দাঁড়া করানো ছিল, তারপরেও কিন্তু এটা নিচে দিয়ে গিয়ে পুরো একটা বগি পুরো উপরে উঠে গেল। তো ভাগ্য ভালো যে প্যাসেঞ্জার লাস্টের বগিটা মালের জন্য ছিল, যে পার্সেল যায়, আমাদের ত্রিপুরাতেও পার্সেল যায়, ওখান থেকে হয়তো এখানেও আসে, তাই মানুষের বেশি ক্ষতি হয়নি, নাহলে কিন্তু আরও বেশি ক্ষতি হতে পারতো। আর এগুলা দেখো কাঞ্চনজঙ্ঘার বগিগুলা একদম পুরো টুকরো টুকরো হয়ে কিছু নেই, মানে পাতার মতো ছিঁড়ে দিল এগুলাকে।
তো কি আর বলবো, দুর্ঘটনা কখনো কাউকে বলে আসে না। ড্রাইভার যে গাড়িটা চালালো উনিও জানেন না যে আজকে বাড়ি থেকে বেরোনোর পর কি হতে চলছে। তো পরিস্থিতি কখন কীরকম হয়ে যায় কেউ বলতে পারে না, সবাই একটু ভুলের জন্য এরকম হয়ে যায়।
সম্পূর্ণ এনে রয়েছে।